আমি একটু সামনের দিকে যাই দেখি আর এই লোকটা না আসলে এত লম্বা যে এই লোকটা হচ্ছে মাথা কাটা হয়ে যায় এটার জন্য আসলে আমরা একটু ঝামেলায় থাকি হ্যাঁ আমি তো অলওয়েজই মানে আমি কিন্তু মানুষটা অনেক বেশি শর্ট যে এরকম না আমি খুব স্ট্যান্ডার্ড একটা সাইজের এর মানুষ শর্ট ও না অনেক লম্বাও না হ্যাঁ কিন্তু এই লোকটা হচ্ছে অতিরিক্ত লম্বা যার কারণে ওনার পাশে দাঁড়ালে আমাকে আই হিলের সহ আমাকে শর্ট লাগে সো এটা তো আমার দোষ না এটা হচ্ছে এই লোকের দোষ ওকে সো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এন্ড ওয়েলকাম টু আওয়ার লাইভ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ওসান লাইফস্টাইলে শোরুম অ্যাড্রেস সবাইকে বলে দিই আপনি বলুন কোথায় আছেন আপনি জাস্ট কোথায় আছেন এটা বললেই হবে কোন জায়গাতে কোন মার্কেট যমুনা ফিউচার আমি বাকিটা বলে দিচ্ছি যমুনা ফিউচার পার্ক গ্রাউন্ড ফ্লোর শপ নম্বর হচ্ছে জিবি টেন ইলেভেন এটা হচ্ছে এক নম্বর এন্ট্রি গেট দিয়ে ঢুকে হাতের বা দিকে ওসানকে পেয়ে যাবেন আপনারা এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ম্যাচিং ম্যাচিং কাপল ড্রেস নিতে পারবেন আজকে লাইফটা হচ্ছে স্পেশালি ফর কাপলস এন্ড কাপল ছাড়াও সিঙ্গেলরাও যারা যারা দেখছেন আমাদেরকে মন খারাপ করার কোনোই কারণ নাই কারণ সিঙ্গেলরাও চলে সিঙ্গেল গাউন অথবা সিঙ্গেল শার্ট নিতে পারবেন ওকে সো ওসান এর লাইফ বরবাদ হয়ে যাক এইটা আমরা বাদ দিয়ে দিই কারণ এটার ক্যামেরা ঠিক করতে করতে অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে এর আগেরবার আমরা যখন কাপল লাইফ করেছিলাম বাই দা ওয়ে আপনাদের ভাই একটু অসুস্থ দোয়া করে দিবেন অসুস্থ রোগীর জন্য বলেছি যে তোমার বেশি কথা বলতে হবে না জাস্ট আমাকে 10 মিনিট সময় দাও আমি লাইভটা শেষ করি এন্ড তোমাকে আমি ছেড়ে দিচ্ছি ওকে এন্ড বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে থাকেন যদি আমাদের 1k ভিউয়ার্স হয়ে যায় একটা কাপলকে আমরা একটা কাপল সেট গিফট করে দিতে পারি ও না 1k টু টু কম হয়ে গেছে 2k ঠিক আছে 2k হয়ে গেলে দুইটা কাপলকে দুইটা কাপল সেট গিফট করব আমরা ওকে সো যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকে আমরা কাপল ড্রেস স্পেশাল একটা লাইভ করবো যারা হচ্ছে একটু বেশি ভালোবাসার কাপল হচ্ছে গিয়ে থাকে না ম্যাচিং ম্যাচিং করে পড়তে পছন্দ করে ঘুরতে যাবো একটা ম্যাচিং ম্যাচিং কিছু করতে চাই তাদের জন্য আজকে লাইফটা একদম বেস্ট হবে কারণ আজকে আমরা অনেকগুলো ম্যাচিং ম্যাচিং অ্যাটায়ার দেখাবো সো একদম লাস্ট পর্যন্ত থেকো এর আগে আমরা যে কাপল সেটটা দেখিয়েছিলাম সেটা ছিল শার্ট আর মেয়েদের ছিল কোর্স হ্যাঁ এবার এসেছে হচ্ছে মেয়েদের জন্য গাউন আর ছেলেদের জন্য হচ্ছে গিয়ে এটা কি শার্ট যেন বলছিলেন ড্রপ শোল্ডার প্যাটার্ন ঘুরতে যাওয়ার জন্য আর ম্যাচিং করে পড়ার জন্য যদি বাদও বলি এটা আসলে খুবই কমফর্টেবল শার্ট মানে এখন যেহেতু সামনে উইন্টার অলমোস্ট এর হ্যাঁ সামারেও পড়া যাবে বাট এটা যদি আমার জ্যাকেট বা

ছেলেদেরকে কিন্তু কোন পকেট দেয় নাই ঠিক আছে মেয়েদের আবার দুইটা পকেট আছে এই শার্ট গুলো মেয়েদের হচ্ছে দুইটা এরকম পকেট আছে সো ছেলেদের যেহেতু পকেট নেই শার্টে কিছু করার নাই তাদের জিনিস বলতে তোমরা তোমাদের পকেট রেখে দিতে পারো এনিওয়েজ যারা যারা দেখছো লাইফটা বেশি বেশি করে শেয়ার করে দিবে আমরা হচ্ছে একটু ওয়ান বাই ওয়ান কি কি এসেছে নতুন এটা দেখিয়ে দেয় অ্যান্ড দেন লাইফটা শেষ করে দিই ওকে থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং যারা যারা জয়েন করছি সো শার্ট পাচ্ছি আমরা এটা হচ্ছে তোমার ড্রপ শোল্ডার স্টাইলের একটা শার্ট এন্ড সাথে হচ্ছে ম্যাচিং ম্যাচিং আমরা এরকম গাউন পেয়ে যাচ্ছি হ্যাঁ গাউনের ঘের থাকবে স্ট্যান্ডার্ড ঘের ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে তোমার ইম্পোর্টেড জর্জেট

এটা পরা বেটার চাইলে 42 ও পরা যাবে ওকে ঠিক আছে সো এটা হচ্ছে কি আমাদেরটা এটা এই এটা যারা পরবে তাদেরকে কি কাপড় বলবে আমি জানি না তবে যারা খুবই ডিসেন্ট এন্ড ফর্মাল কাপল তাদের জন্য আমাদের আরেকটা সেট আছে যেটা সেটা দেখাচ্ছি ধরো এটা গেল একটা আমাদের ছড়িয়ে ফেলছি এটা তারপর আমরা নেক্সট কাপল ড্রেসে চলে যাই দেখো এই

একদম আমি হ্যাঁ আমার পার্টনার কে আমি অনেক ভালোবাসি আমরা ম্যাচিং ম্যাচিং করে পড়তেও চাই কিন্তু রং আপনি একটা ওদিকে যান তাহলে আমি এই সাইড টা একটু থাকতে পারি হ্যাঁ ওকে সো মানে একটু কালারফুলও চাচ্ছি না রঙ কিছু চাচ্ছি না তাদের জন্য এই কাপড় সেটটা খুবই ডিসেন্ট হবে আমার কাছে মনে হয় সোভার হ্যাঁ এককথায় এটা হচ্ছে একদম সোভার একটা প্রিন্ট আমি একটু ক্লোজ এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শার্কের নেকটা আমি একটু দেখাই এটা হচ্ছে গিয়ে আমাদের শার্কের নেকটা অ্যান্ড এদিকে হচ্ছে গিয়ে তোমার বাটনটা খুবই স্টাইলিশ একটা বাটন দেওয়া হয়েছে এখনকার ট্রেন্ডি বাটন সো পপ আপ বাটন এটাকে নাকি বলে ওকে তো এই সেট আমরা যেটা যেটা নিতে চাচ্ছি এটা হচ্ছে ফর সোভার কাপড় ওকে সো যারা এটা নিতে চাচ্ছে টেক আ স্ক্রিনশট এন্ড অর্ডার টু ওসান লাইফস্টাইল আর শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখো নিয়ে যেতে পারবেন তারপর পুকি কাপলদের জন্য একটা সেট আছে এইটা দেখো এটা হচ্ছে পুকি কাপল আমি তো জোর করে তোমাদের ভাইয়াকে পিঙ্ক কালার পরাবো এটা দিয়ে ঠিক আছে তো তুমি কি রিয়েলি মাইন্ড তোমাকে যদি আমি এটা পরাই পিঙ্ক কালারফুল জিনিস পড়তে তো সমস্যা ওকে সো উই আর অ্যাকচুয়ালি কালারফুল কাপল আমরা একটু কালারফুল জিনিস পরি পছন্দ করি এন্ড পিঙ্ক কালারও পরে আমরা মনে মানে এবারে রোজালি তো পিঙ্ক কালার পরেছিলাম না

আমি আসি একটু ওকে সো এই হচ্ছে কালার এরটা দেন আমরা চলে যাবো এইটা কেমন দেখো এটা হচ্ছে আরো একটা কাপড় কালারের মধ্যে ওয়াও এটা অনেক সুন্দর না আমি সুন্দর এটা পুলিশ অনেক ভালো লাগে ছবি তো অনেক সুন্দর এটা নিতে পারো আমরা একটা ছবি তুলে হয়ে যেদিন সময় করে আসতে পারবো সেদিন সবগুলো দেখিয়ে দিবো এটা গেল হচ্ছে কি আমাদের পার্পল এর মধ্যে সার্টি সাইজ এভিলেবল আছে ফর্টি থেকে ফর্টি এইট আর বডি সাইজ হচ্ছে আপ টু ফর্টি সিক্স এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি গাউনে দিশ আলাদা আলাদা সুন্দর করে কেউ চেলে নিতে পারবে চাইলে কাপল সেটও নিতে পারবে অসুবিধা নেই ওকে এটা সরিয়ে ফেলছি এবার চলে যাচ্ছি আমরা জেন্টাল কাপলদের জন্য ব্ল্যাক কম্বো এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এর ব্ল্যাকটা কেমন

এটা সমুদ্র পারে নিয়ে যেতে হবে ওই যে দেখো বলতে না বলতেই এখন যে সেটটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে পারফেক্ট ফর বিচ ওকে মানে বিচে পড়ার জন্য যারা একটা ব্লু কালারের কম্বো বা কাপল সেট চাচ্ছি চোখ বন্ধ করে ইউ ক্যান গো ফর দিস ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে বিচ থেকে এসেও করতে পারবে কোনো অসুবিধা নাই কালারের কিছুই হবে না এবং ইউ ক্যান ওয়াশ ইট এটা ছোট হয়ে যাবে না সাইজে খুবই সুন্দর আমার কাউন্টার লেন্থ হবে 50 60 uh, টু 54 56 এন্ড শারটির বডি সাইজ হবে হচ্ছে তোমার 40 40 টু ফর্টি 44 সিক্স এন্ড ফর্টি এইট ওকে সো যারা যারা নিতে চাচ্ছি टेक আ স্ক্রিনশট এন্ড অর্ডার কাপো কমবো আমার খুবই পছন্দ হয়েছে এটা অনেক সুন্দর ছিল এন্ড লাস্ট কম্বো হচ্ছে এইটা এটা আমরা নিয়ে বৈশাখের জন্য লিখে দেব আমরা তোকখনই বৈশাখে কিছু পড়ি না তাই না এইবার মনে হয় বৈশাখে করতে তোমার রোজের ছড়া পড়বে পাড়বছর বল তাই আচ্ছা ওকে মানে এমন আছে বৈশাখ পালন করা বিষয়টা হচ্ছে এরকম যে ধরো কোথাও গেলামও না বাসায় হচ্ছে গিয়ে ম্যাচিং ম্যাচিং করে পরে একসাথে হচ্ছে গিয়ে পান্তা ইলিশ খাও কেমন এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা এটার প্রিন্টটা একটু কাইন্ড অফ একটু জয় টাইপের একটা প্রিন্ট আছে এটা খুবই সুন্দর দেখো একটু ক্লোজ যদি প্রিন্টটা দেখাই ফেব্রিকটা অনেক অনেক কমফোর্টেবল আপনাদেরকে অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ সেটা আমরা যারা যারা নিতে চাচ্ছি ইউ ক্যান গো ফর ইট এটা অনেক সুপার লাগবে ভালোই লেগেছে সুন্দর আমি আমরা যেটা পড়ে এটাও নিতে পারো এটাও নিতে পারো যেটা তোমাদের মন চেয়ে নিতে পারো কোনো অসুবিধা নাই আই থিংক আমরা সব কিছু বলে ফেলেছি সব কিছু কভার করে ফেলেছি অ্যান্ড এই তো এই ছিল আমাদের আজকের লাইফ এগুলো সব ব্র্যান্ডেউ কালেকশন অফ ওসান লাইফস্টাইল কোনো কিছুকে মিস করেছি আমরা সারা বাংলাদেশে আমরা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছে না ওসান লাইফস্টাইল তোমাদের কাছ থেকে শুরু হয়ে সে দেখে শুনে নিয়ে যেতে পারবে কোনো অসুবিধা নাই বাট ডেলিভারি টাইম সেভেন ডেজ ডেলিভারি টাইম মিনিমাম সেভেন ডেজ কারণ আপনারা অর্ডার করার পরে আপনাদেরকে ফ্রেশলি ফ্রেশলি মেক করে তারপরে পাঠানো হবে ওকে সবার কাছে একটাই চাওয়া সেটা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড সকল কাপল ও সকল কাপল যারা যারা আমাদেরকে দেখছেন আমাকে ভালোই বসেন এই জন্য